সাদ্দাম ভাইয়ের এই আয়োজনটা আমি সাধুবাদ জানাই শাহরাস্তি উপজেলার পক্ষ থেকে এবং চাঁদপুর জেলার পক্ষ থেকে। এই যে মাঠটা যদি আপনাদেরকে আমি দেখাই, দেখেন এত সুন্দরভাবে স্ট্রংলি মানে রোলার দিয়ে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় tape tennis tournament Shahrasti Premier League tape tennis tournament SPL যাকে বলা হয়। প্রিয় দর্শক, চাঁদপুর জেলা শাহরাস্তি উপজেলার, আমি আছি এখন চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার সূচিপাড়া উচ্চ বিদ্যালয় মাঠে। এখানে মূলত আমাদের শাহরাস্তি এবং চাঁদপুরের, বিশেষ করে সারা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় যে ক্রিকেট টুর্নামেন্টটা টেপ টেনিস, সেই ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন এখানে করা হয়। এবার চলছে সিজন 2। এর পৃষ্ঠপোষকতায় আছে আমাদের শাহরাস্তি উপজেলার কৃতি সন্তান জনাব সাদ্দাম হোসেন মিঠু এবং আমাদের আরো শাহরাস্তির কিছু মানুষ ওনার সাথে ব্যক্তিগত উদ্যোগ আসলে মূলত সাদ্দাম ভাইয়ের, মিঠু ভাইয়ের, ওনার উদ্যোগেই এত সুন্দর একটা জনপ্রিয় আয়োজন। আপনাদেরকে বলে রাখা ভালো যে এই আয়োজনের মধ্যে গত বছর কিন্তু জাতীয় দলের ক্রিকেটার মোহাম্মদ আশরাফুল আসছিলেন, মোহাম্মদ সাইফুদ্দিন আসছিলেন। এবারও উদ্বোধনী অনুষ্ঠানে মোহাম্মদ আশরাফুল আসছেন। পাশাপাশি আমাদের দেশের জনপ্রিয় কমেডিয়ান হারুন কিসিঞ্জার সাহেব এসে উদ্বোধন করে গেছে। প্রিয় দর্শক, আপনাদেরকে যদি আমি দেখাই, এখানে হচ্ছে প্যাভিলিয়ন, মানে যারা গেস্ট আসবেন ওনাদের বসার জন্য এখানে ব্যবস্থা করা হয়েছে। আর মাঠের যদি কথা বলি, আপনাদেরকে আমি কিছুক্ষণের মধ্যে পিচ দেখাবো। মাঠের আয়োজনটা খুব সুন্দর, একদম সবুজ ঘাস, পাশাপাশি গ্যালারিটা কিন্তু অত্যন্ত মনোরম ভাবে চমৎকার ভাবে সাজানো হয়েছে। এই পাশটা প্যাভিলিয়ন রাখা হয়েছে, ওই পাশটায় প্যাভিলিয়ন রাখা হয়েছে, ওই পাশটাও রাখা হয়েছে দর্শকদের জন্য, দর্শকরা যেন এখানে ঢুকে আরামসে খেলা দেখতে পারে। আর আপনাদেরকে বলে রাখি, এখানে কিন্তু আপনাদের সবার জন্য উন্মুক্ত, আপনারা এসে এখানে সুন্দরভাবে খেলা দেখতে পারবেন। এই যে এত বড় এত সুন্দর একটা আয়োজন কিন্তু একটা মানুষের পক্ষেই সম্ভব হয়েছে। একটা কথা বলি, দুঃখজনক হলো সত্যি যে এই এত সুন্দর একটা আয়োজনের মধ্যে স্পন্সর কিন্তু নাই। সুতরাং আমি আপনাদেরকে, যারা আমার ভিডিওটা দেখবেন, আপনাদেরকে উদারত আহ্বান করব যে আপনারা এই টুর্নামেন্টের মধ্যে যদি আপনারা সম্ভব হয় তাহলে স্পন্সরশিপের ব্যবস্থা করে দিবেন। আর আমার এই ভিডিওর মাধ্যমে যদি কোনো স্পন্সরের সামনে পড়ে তাহলে আপনারা চেষ্টা করবেন যে এই টুর্নামেন্টটাকে এগিয়ে নেওয়ার জন্য, ভবিষ্যতে যেন আরো সুন্দর হয়। কারণ খেলাধুলা বিনোদন জিনিসটা হচ্ছে আমাদের পরবর্তী প্রজন্মের জন্য অত্যন্ত চমৎকার একটা পজিটিভ দিক। কারণ এখনকার ছেলেপেলেরা বিভিন্ন দিকে ব্যস্ত থাকে, খেলাধুলা আসলে করতে চায় না। সেই দিক বিবেচনা করলে আমাদের সামনে রোলার দিয়ে একদম ফিনিশিং করা হয়েছে, যেন বল যখন বলাররা যখন বল করবে তখন যেন বলগুলো কোনো প্রবলেম না হয়, এদিক ওদিক যেন না হয়। একদম প্রফেশনাল যে ব্যাপারটা আছে এখানে, প্রফেশনাল ব্যাপারটা একদম ক্রিজের মাপটা যদি আপনাদেরকে দেখায়, একদম ইন্টারন্যাশনাল মানের পিচের মান নেওয়া হয়েছে। আমি বলবো যে এই খেলাধুলাটা আমাদের পরবর্তী প্রজন্মের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। আপনারা যদি সহযোগিতা করেন তাহলে আপনাদের সহযোগিতার মাধ্যমে এই চমৎকার একটি টুর্নামেন্ট কিন্তু অনেক দূর এগিয়ে যেতে পারবে। পাশাপাশি হচ্ছে আপনার আমাদের সন্তান, আমাদের ভাই বোনরা কিন্তু ক্রীড়া মনোযোগী হবে এবং তারা কিন্তু অন্যান্য যে বাজে দিকগুলো আছে সেখান থেকে কিন্তু অনেক দূরে সরে থাকবে। আমি সাদ্দাম ভাইকে ব্যক্তিগতভাবে একটু ধন্যবাদ জানাতে চাই যে ভাই এত সুন্দর একটা আয়োজন করার জন্য। দেখেন, আমি যদি আপনাদেরকে দেখাই, বলাররা যখন রান আপ নিয়ে বোলিং করবে, একজন বলার যখন রান আপ নিয়ে বোলিং করবে তখন কিন্তু তার পায়ের কোনো প্রবলেম হওয়ার কোনো সুযোগ নাই, কারণ এই জায়গাটা একদম স্মুথলি ফিনিশিং দেওয়া হয়েছে। ঠিক আছে, আমি ক্রীড়া প্রেমী যারা আছেন, আমার ভিডিওটা আমি আবারও বলছি, আপনারা যদি দেখেন তাহলে আমাদের এই টুর্নামেন্টটাকে SPL শাহারাস্তি প্রিমিয়ার লিগ টেপ টেনিস টুর্নামেন্টটাকে এগিয়ে নেওয়ার জন্য অবশ্যই আপনারা স্পন্সরশিপের ব্যবস্থা করবেন। আমরা এই সেটের গ্যালারিটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। মাঠটা কিন্তু হয়তোবা পিছনে এবং স্টেটে যদিও একটু বাউন্ডারিটা ছোট, তারপরেও কিন্তু আপনার সাইডের যে বাউন্ডারিটা কিন্তু অনেক বড় এবং উপযুক্ত, আন্তর্জাতিক মানের উপযুক্ত। এখান থেকে কিন্তু আমি বিশ্বাস করি যে, আর আরেকটা কথা বলে রাখি, সাদ্দাম ভাইয়ের কিন্তু একটা একাডেমি আছে, সেই একাডেমির মাধ্যমে কিন্তু অনূর্ধ্ব 19 পর্যায়ে প্লেয়াররা কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ যাবে। আপনারা দোয়া করবেন সবাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মনোযোগী হবেন ক্রীড়ার প্রতি। এটা হলো প্রবেশ পথ, এটা হলো প্রবেশ পথ সূচিপাড়া বাজার।